তেল নিয়ে এই ৬ ভুল ধারণা আপনারও নেই তো? সুস্থ জীবনযাপনে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো স্বাস্থ্যকর খাওয়া দাওয়া। আর স্বাস্থ্যকর খাওয়া দাওয়ার অনেকটাই খাবারে ব্যবহৃত তেলের উপর ভর করে আছে। অন্তর্জালে তাই তেল নিয়ে এন্তার তথ্য, যার কোনোটি হয়তো ঠিক, কোনোটি আংশিক সত্য, আর কোনোটির কোনো ভিত্তিই নেই। চলুন জেনে নিই তেল নিয়ে বহুল প্রচলিত ৬টি ধারণা নিয়ে কি বলছেন বিজ্ঞানীরা। অপরিশোধিত বা এক্সট্রা ভার্জিন অলিভ অয়েলের গুণের শেষ নেই। বিশেষ করে হৃদরোগে এ ধরনের তেল খুবই উপকারী, এমন তথ্য উঠে এসেছে একাধিক গবেষণায়। সালাদ বা রান্না না করে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল খাওয়া ভালো, কিন্তু এই তেল দিয়ে যদি রান্না করা হয়, অনেকে মনে করেন সাধারণ তেলের চেয়ে এই তেল দ্রুত ধোঁয়া তৈরি করে, যা নাকি বিষক্রিয়ার লক্ষণ। মোট কথা, এক্সট্রা ভার্জিন তেল দিয়ে রান্না খেলে নাকি ক্যান্সার, হৃদরোগ সহ অনেক রোগ বাসা বাঁধতে পারে। ইন্টারনেটে ঢু মারলে এমন অনেক তথ্যই আপনি পাবেন। বিজ্ঞানীরা বলছেন আদতে এমন তথ্যের কোনো ভিত্তি নেই। নতুন একটি গবেষণা বলছে কাঁচা খাবারের সঙ্গে সালাদ হিসেবে খাওয়ার চেয়ে বরং রান্না করে খাওয়া এক্সট্রা ভার্জিন তেল খাওয়াই বেশি স্বাস্থ্যকর। তবে রান্নার সময় আঁচ অল্প হওয়াটাই বাঞ্ছনীয়। তবে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল যত উপকারী হোক, দিনে 2 থেকে 4 টেবিল চামচের বেশি খেলে সেটাও হতে পারে ক্ষতির কারণ। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।